নমস্কার বন্ধুরা, আজকে বলবো সাদা রঙের উপকারিতা আর সাদা রং আমাদের বাস্তুতে ব্যবহার করে কেমন ফল পাবেন সেটাও আমি একটু আজকের এই প্রতিবেদনে বলবো। হোটেলের বালিশের কভার এবং বিছানার চাদর সাদা রাখার পিছনে কয়েকটি গুরুত্বপূর্ণ কারণ রয়েছে। পরিচ্ছন্নতার প্রতীক সাদা রং পরিচ্ছন্নতা এবং বিশুদ্ধতার প্রতীক। হোটেলে আসা অতিথিরা সাদা চাদর দেখে মনে করতে পারে যে বিছানাটি পরিষ্কার এবং ব্যবহারের জন্য নিরাপদ। এছাড়া সাদা রঙের দাগ সহজে চোখে পড়ে। সাদা রঙের উপর কোনো ধরনের দাগ বা ময়লা খুব সহজেই চোখে পড়ে। এতে হোটেল কর্মীরা নিশ্চিন্ত হতে পারে যে বিছানাগুলো নিয়মিত পরিষ্কার হচ্ছে এবং যারা সেই হোটেলে বসবাস করেন তারাও কিন্তু শান্তিতে ব্যবহার করতে পারেন। এছাড়া আলোর প্রতিফলন হয় সাদা রঙে বেশি। আলোর প্রতিফলন বেশি হওয়ার জন্য হোটেলের রুমগুলো আরও উজ্জ্বল এবং বড় দেখায়। একসঙ্গে ধোয়া সাদা রঙের কাপড়গুলো বেশ একসঙ্গে ধোয়া যায়। কোথাও অন্য রঙের যদি চাদর থাকে সেক্ষেত্রে
একসঙ্গে ধোয়া যায় সাদা রঙের কাপড়গুলোকে, আর অন্য রঙের কাপড়ের সঙ্গে ধুলে রং লেগে যাওয়ার সম্ভাবনাটাও থাকে না। অতিথিদের মনোভাব সাদা রঙের কাপড় যদি থাকে পর্দায় বা ধরুন সাদা চাদর যদি বিছানো থাকে, তাহলে পজিটিভ মাইন্ডের একটা কাজ করে যে অতিথিরা আসেন হোটেলে, সেখানে পজিটিভ মাইন্ডেড হয়ে যান তারা। এই সব কারণগুলোর জন্য বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু হোটেলে সাদা চাদর এবং বালিশের কভার দিয়ে সাজানো হয় এবং পর্দাও অনেক ক্ষেত্রে সাদা চাদরই দেওয়া হয়। এছাড়া কিছু ঐতিহাসিক কারণ আছে, যেমন 1990 সালের দিকে ওয়েস্টার্ন হোটেল গ্রুপ প্রথম এই ধারণাটি চালু করেছিল। সহজে পরিচালনা করা যায়, কারণ বিভিন্ন রঙের চাদরের তুলনায় সাদা চাদর কে মেনটেনেন্সটা কম হয়। আর সবথেকে বড় কথা, হোটেলের বালিশের কভার, বিছানার চাদর সাদা রাখার পিছনে পরিচ্ছন্নতা এবং সুন্দর দেখতে লাগে, আর তার মধ্যে আলোর প্রতিফলন খুব সহজে হয় আর খুব সহজে মেনটেন করা যায়। আর অতিথিদের মধ্যে পজিটিভ মাইন্ডেড হয়ে যান তারা, সেটাও লক্ষণীয়।
এইসব কারণে হোটেলে বেশিরভাগ সাদা রং ব্যবহার করা হয়। এছাড়া সাধারণ জনজীবনে যেমন আমরা সাধারণ মানুষ যদি সাদা রং ব্যবহার করি, এই সব পজিটিভিটিকেই আমরা কাজে লাগাতে পারবো। আর তার সঙ্গে যেটা কাজ করবে, ঘরগুলোকে বেশ বড় দেখাবে, আর সাদা রঙের ব্যবহার করার জন্য বেশ উজ্জ্বল লাগে। আর আগেকার দিনে দেখবেন দেওয়ালে চুনকাম করা হতো, তাতে কি হতো, ঘরে একটাই রং থাকতো, একদিকে যেমন কীটপতঙ্গ সব নাশ হতো, তার সঙ্গে ঘরটাও বেশ ছিমছাম লাগতো। আর ঘর তো দেয়ালের যে রং যেটা, সেটা তো আর ঘন ঘন পাল্টানো সম্ভব নয়। সেক্ষেত্রে সাদা রং যদি থাকে, সেটা বেশ কিছুদিন ধরে একই যে পজিটিভ দিকগুলো আমরা সেগুলোকে ভোগ করতে পারি। এছাড়াও যদি আধ্যাত্মিক দিক হিসাবে ব্যবহার করা হয়, যদি সেই সুযোগগুলোকে আমরা কাজে লাগাতে পারি, সেগুলোর মধ্যে হচ্ছে ধরুন মঙ্গল গ্রহর যাদের অনুগ্রহ দরকার, তারা সাদা প্রবাল ব্যবহার করতে পারেন। এই রত্ন বেশ মূল্যবান। সেই রত্ন সাদা প্রবাল যদি গ্রহণ করতে পারেন, অবশ্যই আপনার ওজন হিসাবে সেই রতিটাকে ধার্য করা হয়। সেটা আপনি তা আপনার নিকটবর্তী যে জ্যোতিষী আছেন তার কাছেই তার পরামর্শ নেবেন এবং সাদা প্রবাল যদি গ্রহণ করতে পারেন সেক্ষেত্রে উপকার পাওয়া যায়। এছাড়া শুক্র গ্রহ হলুদ এবং সাদা রঙকে শুক্র গ্রহের খুব একটা প্রিয় রং হিসাবে ধরা হয়। সাদা রং হচ্ছে বেশ এতটাই প্রিয় শুক্রের যে যদি কেউ সাদা জামা ব্যবহার করেন সেক্ষেত্রে তার নেম ফেম বৃদ্ধি হয়, অর্থাৎ নাম যশ বৃদ্ধি হয় এবং তিনি সুখী হন, তার আনন্দময় শান্তিময় জীবন তিনি যাপন করেন। এতটাই সাদা রঙের পজিটিভিটি রয়েছে। আর যদি জীবনে আপনার খুবই কষ্ট চলছে, যদি ঝঞ্ঝাট চলছে নিজের লাইফে, সেক্ষেত্রে আপনি সাদা রঙকে যদি ব্যবহার করতে পারেন নিজের জীবনে, সেগুলোকে অ্যাপ্লাই করে দেখতে পারেন, আপনার জীবন 43 দিন ব্যবহার করতে হবে, তারপরে দেখবেন আপনার জীবনে কতখানি উন্নতির পথ আপনার প্রশস্ত করেছে। যে যে জিনিসগুলো আপনার এতদিন অসুবিধা হচ্ছিল সেই অসুবিধাগুলো কেটে গিয়ে আপনার জীবন আনন্দময়, সুখময় এবং শান্তিময় পথে এগোতে চলেছে। তো আজকে এই পর্যন্তই। কেমন লাগলো আজকের প্রতিবেদন জানাতে ভুলবেন না। আর যেটা সবসময় বলি, প্রত্যেকে ভালো থাকুন আর সঙ্গে থাকুন, শুনতে থাকুন। নমস্কার।